কতজন শিশুর মধ্যে কোনো ফল না ভেঙে একশো পনেরোটি কমলা এবং একশো পঁয়ত্রিশটি কলা সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? এই টাইপের অঙ্ক কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন সরকারি বেসরকারি চাকরির পরীক্ষায় এসে থাকে। যদি এই টাইপের অঙ্ক থাকে তাহলে কিভাবে খুব সহজেই সমাধান করবেন। দেখেন এইখানে কি বলেছে, একশো পনেরোটি কমলা এবং একশো পঁয়ত্রিশটি কলা সমানভাবে ভাগ করা লাগবে। তাহলে এইটাকে কি বোঝানো হয়েছে? এটা হচ্ছে একটা গসাগুর অঙ্ক। তাহলে গসাগুর ক্ষেত্রে যেটা ছোট সেটা আগে লিখি একশো পনেরো, তারপর যেটা বড় সেটা লিখব একশো পঁয়ত্রিশ। এই সংখ্যাটাকে আমরা ভাগ করে দিব। একশো পনেরো একশো পঁয়ত্রিশের মধ্যে কয়বার যায়? একবার। একশো পনেরো লিখলাম। পাঁচে পাঁচে মিলে গেল, একটা শূন্য হলো, এক আছে কত হলে তিন হবে, দুই হলে কত থাকে? বিশ থাকে। এই পাশে কিন্তু এক এক মিলে গেলে বামে শূন্য বসে না, তাহলে এখানে বিশ পেলাম। এই বিশ সংখ্যা একশো পনেরো সংখ্যা ভাগ করব, একশো পনেরো, বিশ এগারোর মধ্যে যায় না, একশো পনেরোর মধ্যে কয়বার যায়? পাঁচবার যায়। তাহলে পাঁচ লিখি। দেখেন তো পাঁচ বিশে কত? একশো। বিয়োগ করলে কত থাকে? পনেরো থাকে। এখন এই পনেরোর সাথে এই বিশের ভাগ করব, বিশ লিখি। পনেরো বিশের মধ্যে কয়বার যায়? একবার ভাগ যায়। কত হয়? পনেরো। বিয়োগ করলে পাঁচ। এখন এই পাঁচ দিয়ে এই পনেরোকে ভাগ করব, কত হয়? তিন পাঁচা পনেরো। তাহলে মিলে গেল। এবারে আমাদের গসাগু অনুযায়ী অ্যান্সার হবে কত? পাঁচ। কারণ এই পাঁচ একশো পনেরো একশো পঁয়ত্রিশ দুইটির মধ্যে সমানভাবে ভাগ যায়। তাহলে অপশন ক হবে সঠিক উত্তর। এবারে দেখেন, কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা একশো এবং একশো চুরাশিকে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ চার থাকবে। প্রত্যেকবার কি থাকবে? ভাগশেষ চার থাকবে। তাহলে একশো এবং একশো চুরাশি থেকে আগে চার বাদ দিয়ে দিই। একশো থেকে চার বাদ দিলে কত থাকে? ছিয়ানব্বই। একশো চুরাশি থেকে চার বাদ দিলে কত থাকে? একশো আশি। এই দুটির এখন আমরা গসাগু করি। তাহলে ছিয়ানব্বই লিখি, একশো আশি লিখি। এবারে দেখেন তো এই ছিয়ানব্বই একশো আশির মধ্যে কয়বার যায়? একবার যায়। ছিয়ানব্বই লিখলাম। ছয় আছে কত হলে দশ হবে? চার হলে। হাতে কত? এক। এক আর নয় দশ। দশ আছে কত হলে আঠারো হবে? আট হলে। এখানে চুরাশি, এখানে ছিয়ানব্বই। এখন চুরাশি আর ছিয়ানব্বই এর ভাগ করব, কয়বার যায়? একবার। চুরাশি লিখি, বিয়োগ করি, বিয়োগ করলে দুই এক বারো হয়। এখন বারোর সাথে চুরাশির ভাগ করি, বারো চুরাশির মধ্যে সাতবার ভাগ যায়, সাত দুগুণে চোদ্দো, চার, হাতে থাকে এক, সাত অক্ষে সাত আর একে আট, মিলে গেল চুরাশি চুরাশি একটা শূন্য। তাহলে গসাগু অনুযায়ী আমাদের সমাধান কত হবে? বারো হবে। কেননা বারো এই ছিয়ানব্বই এবং একশো আশির মধ্যে দুইটার মধ্যেই ভাগ যায়। তাহলে সঠিক অপশন কোনটি? অপশন গ, বারো। এই টাইপের অঙ্ক বিভিন্ন সময় কিন্তু চাকরির পরীক্ষায় আসে। খুব মনোযোগ দিয়ে এই অঙ্কগুলো দেখেন এবং প্র্যাকটিস করেন। যদি ভালো লাগে শেয়ার করে অন্যান্য মানুষের দেখার সুযোগ করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।